Assalamu alaikum everyone, how are you all? Hope you all are fit and fine. This is Saiful Islam, the founder and C E O of English Therapy. So আজকে আমাদের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৃতীয় ক্লাসে আমরা শিখতে যাচ্ছি বারো মাসের নাম কিভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয়, অর্থাৎ the correct pronunciation of twelve months. So let's get started. So আমরা এটাকে আগে জানুয়ারি বলতাম, right? But correctly you have to pronounce January. January, যাটাকে আপনি একটু জ্যা বলবেন, রাইট? জানুয়ারি। এর আগে আমরা রুল শিখেছিলাম যে আর এর পরে কনসোনেন্ট থাকলে আর উচ্চারিত হয় না, কিন্তু স্যার এখানে তো কনসোনেন্ট আছে ওয়াই, বাট ওয়াই আর ডাব্লিউ হচ্ছে সেমি ভাওয়েল, এটাও আমরা শিখেছিলাম। আর এর পরে ভাওয়েল বা সেমি ভাওয়েল থাকলে ব্রিটিশ উচ্চারণে আর উচ্চারিত হয়, তাহলে এটা হবে জানুয়ারি। বলেন জানুয়ারি। ফেব্রুয়ারি, দেখেন আর এর পরে হচ্ছে ইউ আছে, ইউ হচ্ছে ভাওয়েল, এই জন্য এই আর এর ব্যবহারটা হয়েছে। ফেব্রুয়ারি, মার্চ, মার্চ, আর এর পরে সি আছে, সুতরাং এই আরটা উচ্চারিত হবে না। March, April, April, May, May, এই যে বলেছিলাম এ আর ওয়াই থাকলে অতিরিক্ত একটা ই যুক্ত হবে। May, June, June, July, July, একটু টান দিয়ে হালকা, জুলাই, অগাস্ট, অগাস্ট, আমরা অনেকেই আগস্ট বলি এটাকে, but it will be August, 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 September, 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 right? October. আচ্ছা, আর যদি শব্দের শেষে থাকে তাহলে ব্রিটিশ উচ্চারণে আর উচ্চারিত হয় না, ব্রিটিশ উচ্চারণে আর উচ্চারিত হয় না। আমাদের ষষ্ঠ বা সপ্তম ক্লাসে আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আর যদি শব্দের শেষে থাকে তাহলে ব্রিটিশ উচ্চারণে আর উচ্চারিত হয় না, তাহলে কি হলো? September, October, October, November, November, December, December. আমরা অনেক সময় বলতে শুনি December, it's not December, it will be December, December. তো এইগুলো একটু বেশি কঠিন। অগাস্ট, একটু প্র্যাকটিস করেন। August, August, September, October, November, December. Believe me, আপনি যদি এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও দেখেন, আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে কোনো কাজ হবে না। আপনি ভিডিওটা দেখেন, পজ করেন, আবার প্র্যাকটিস করেন, লিখেন, নোট করেন, বারবার প্র্যাকটিস করেন। এটাকে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এক নিঃশ্বাসে আপনাকে বলতে হবে। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এক নিঃশ্বাসে বলাটা খুব বেশি সহজ নয়, আপনি বারবার ট্রাই করেন। অথবা যেগুলো আমরা পরিবর্তন দেখেছি সেগুলো আপনি বিশ বার তিরিশ বার করে একই জিনিস পড়তে পারেন, তাহলে আপনার মুখে যখন রিপিট করবেন আপনার ফ্লুয়েন্সি বাড়বে এবং জড়তা বের কেটে যাবে ইনশাআল্লাহ।
সো এবার দুইবার ট্রাই করেন। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এভাবে প্র্যাকটিস করতে থাকুন। আমাদের আগের ক্লাসগুলো দেখুন, পরবর্তী ক্লাসগুলোর জন্য অপেক্ষা করুন, বা এই প্লেলিস্টে আছে, এখানে আপনি সব ধরনের ক্লাসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ক্লাসগুলো যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, আপনার listening, speaking, reading, writing, vocabulary, presentation and pronunciation সহ সব ধরনের সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ।